এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি যেখানে একেবারে নদীর তীরবর্তী। এই নদীর তীরবর্তী দাঁড়ানোর পর দেখা যাচ্ছে চারপাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে আমাদের নদী, নদীর পানি, আর এই পাশ দিয়ে নদীর পানি যে গর্ত, যেখানে কচুরিপানায় ভরপুর, আবার কচুরিপানার ফুল ফুটেছে কিছু। এই যে আমি যদি আপনাদের ঘুরিয়ে দেখাই, এই দেখতে পাচ্ছেন ওই পারে এই যে নদীর পার, আর আমি অনেকটুকু নামায় চলে এসেছি, আবার পাখি উড়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নদীর প্রকৃতি। এই পাশ দিয়ে ঘুরিয়ে যদি আমি এই পাশে আসি, এই যে নদী, এই নদী, আগে নদী দিয়ে বড় বড় লঞ্চ স্টিমার চলতো। আবার এদিক দিয়ে দেখলে আপনারা দেখতে পারবেন যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা ঢাকা যোগাযোগ, গাজীপুর যোগাযোগের ব্রিজ। ব্রিজটা যদি জুম করি তো একটু কাছে আসবে। এই যে দেখা যাচ্ছে ব্রিজটি, এটা হচ্ছে সুন্দর করেছে ব্রিজটি। আর এইদিকে যদি আমি একটু ঘুরিয়ে দেরি তাহলে দেখতে পারবেন আর অনেক কিছু। এই যে এই পাশে ঘুরে দেখলে পেলে এই যে এটি ওই পার, নদীর ওই পার, ওই যে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি মাছ ধরার নৌকা, নদীতে মাছ ধরার জন্য জাল ফেলা হয়েছে। এখন তারা জাল ফেলার পর তারা কিছুক্ষণ অপেক্ষা করে, অপেক্ষা করে তাদের জাল তুললে জালের মধ্যে বিভিন্ন প্রকারের মাছ, ছোট বড় অনেক রকমের মাছ আসে। সেই মাছ তারা ধরে নিয়ে বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের উপার্জনের পথ কিন্তু এই মাছ ধরাই। এক একজন এক একটা জীবিকা নির্বাহ করে। কিন্তু আজকে তারা দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে জাল ফেলে নৌকার মধ্যে বসে আছে দুইজন লোক। আবার এই পাশে ওই পারটা কিন্তু রাস্তার পাশ দিয়ে কিন্তু নদী, এই যে ওই পারে কিন্তু রাস্তার পাশে নদী, ওই পারের রাস্তা দিয়ে গাড়ি চলাচল করলে সবই দেখা যায়। আর এখানে সুন্দর একটি মসজিদ তৈরি করেছে ওই পারে। আর এই পারে যদি দেখি আমরা আবার ঘুরিয়ে দেখাইলে আর অনেক কিছু দেখবেন। এই যে আবার এইদিকে দেখতে পাচ্ছেন কচুরিপানা, কচুরিপানার ফুল ফুটে আছে। ওই পাশে একটি সুন্দর পাহাড়ের মতো দেখা যাচ্ছে, আর একজন ঘাস কাটতেছে। আর এইদিকে দেখা যাচ্ছে একটি ছেলে এদিকে হেঁটে আসছে। আবার যদি এদিকে ঘুরিয়ে দেখাই দেখতে পারবেন এই যে বিভিন্ন প্রজাতির পাখি উড়ে। আগেই নদী দিয়ে বড় বড় লঞ্চ স্টিমার চলতো, বালুর নৌকা, মালের নৌকা, পালের নৌকা অনেক চলতো। এখন সেই কিছু দেখা যায় না, লঞ্চ দেখা যায় না, স্টিমার দেখা যায় না, জাহাজ দেখা যায় না। আগে নদী পথেই মানুষ চলাচল করতো, মালামাল নিত, কিন্তু এখন স্থলপথে রাস্তাঘাট হয়ে আর চলাচল করে না।